আমার পরাণ পাখি, তোরে ছাড়া কেমনে থাকি।
বিথির স্বামীর নাম হচ্ছে মানিক। সেই মানিককে দেখলাম গত 2-3 দিন আগে লাইভে এসে সে বলতেছে যে আমার স্ত্রীর সাথে সব কিছু শেষ হয়ে গেছে, তার সাথে আর কোনো কিছু নাই, তবে আমাকে আল্লাহ পাক বাঁচাইলো, আর তাদের মধ্যে কোনো সম্পর্ক নাই। আর আজমিরি বিথি অনলাইন প্ল্যাটফর্ম থেকে, এক কথায় ফেসবুক থেকে আমরা যতটুকু জানতে পারলাম, কম করে হলেও 1 কোটি টাকা সে ইনকাম করছে। সোশ্যাল মিডিয়া থেকে 1 কোটি টাকা ইনকাম করছে। আজমিরি বিথির মানে সাবেক যে স্বামী ছিল, যে ছেলেটা, তার স্ত্রীকে কিন্তু সে নিজেই এই অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে এসেছে। নিজেই এই ছেলেটা নিজেই কিন্তু তার স্ত্রীকে অনলাইন প্ল্যাটফর্মে এনে এখন কিন্তু তার কাছে আর তার স্ত্রী নাই, তার স্ত্রী চলে গেছে। কেন চলে গেল, কার জন্য চলে গেল, একটাবার ভাবুন তো আপনারা। একটাবার ভাবুন যে কার জন্য তার স্ত্রী আসলে তাকে ছেড়ে চলে গেছে। এই দোষটা আসলে কে নেবে? এই দোষটা কিন্তু তার নিজেরই। সে কিন্তু নিজে ইচ্ছাকৃতভাবে তার স্ত্রীকে সে নিজেই অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে এসেছে। সে নিজে বাসায় থাকা অবস্থায় তার স্ত্রী অন্য পরপুরুষের সাথে মেলামেশা করতেছে। এ কথাগুলো যদিও তার স্বামী, এই আজমিরি বিথির স্বামী আসলে খোলাসা করে বলে নাই, তবে যতটুকু তার লাইফটুকু দেখার পরে বুঝতে পারলাম যে আসলে তার স্বামী নিজে বাসায় থাকা অবস্থায়, মানে তার পাশে থাকা অবস্থায় তার সাথে বেইমানি করছে, তার সাথে বেইমানি করছে, কিন্তু সেটা কেউ জানতে পারে নাই। হঠাৎ করে আমরা দেখলাম যে কিছুদিন আগে এই আজমিরি বিথির বাচ্চা হলো, সব ধরনের ভিডিও কিন্তু তারা আমাদেরকে দেখাইছে, কিভাবে কি হয়েছে, কিভাবে না হয়েছে, আজমিরি বিথি কখন কোথায় যাচ্ছে, শ্বশুর বাড়িতে প্যাক কাদা, গাড়ি রাখতে পারতেছে না, মানে কত ধরনের ভিডিও। এত ধরনের ভিডিও আমরা আজ পর্যন্ত দেখি নাই যে পরিমাণ ভিডিও আসলে আজমিরি বিথি দেখাইছে। প্রত্যেকটা ভিডিও দেখতাম যে 1 million, 2 million, 3 million, 4 million মানে ভিউ। তো যত ভিউ হবে তত কিন্তু টাকা হবে, আর যত মানুষের টাকা হবে ততই কিন্তু পরিবর্তন হবে, আর যত পরিবর্তন হবে ততই কিন্তু আস্তে আস্তে অন্যদিকে অন্য লাইনে চলে যাবে। তো আজমিরি বিথির অবস্থাও কিন্তু এরকম। আমরা দেখলাম যে কিছুদিন আগে, মাত্র কয়দিন হয়েছে, এই ছোট ছোট দুইটা বাচ্চা ছিল তার, কিন্তু এই ছোট ছোট দুইটা বাচ্চাকে রেখে এখন কিন্তু সে অন্য কারো হাত ধরে চলে গেছে। এখন তার স্বামী বলতেছে তার সাথে এখন আর আমাদের কোনো সম্পর্ক নাই, যেহেতু সে চলে গেছে, আমাদেরকে আল্লাহ পাক বাঁচাইছে। তার কথা নিয়ে, তাকে নিয়ে কখনো তিনি সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট করবেন না এবং তাকেও বলে দিয়েছে যে সেও যাতে আমাকে নিয়ে কখনো কোনো ফেসবুক প্ল্যাটফর্মে এসে কোনো কথা না বলে। কেউ এখন থেকে কাউকে নিয়ে আসলে কোনো কথাবার্তা বলবে না। তো আসলে টাকা পয়সা হয়ে গেলে মানুষ একটু পরিবর্তন হয়ে যায়, কিন্তু যেখানে ঘরের স্বামী নিজের স্বামী হয়ে নিজের বউকে যখন প্ল্যাটফর্মে নিয়ে আসে, তখন কিন্তু তার স্ত্রী আর থাকে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তখন আপনার স্ত্রী কিন্তু আর থাকে না ভাই, তখন দর্শকদের স্ত্রী, দর্শকদের ভাবি, দর্শকদের বোন হয়ে যায়। তো এটা আসলে আপনাদের আসলে মাথায় রাখা উচিত যারা কাপল ব্লগার আছেন। আর যারা কাপল ব্লগার আছেন তারা এই আজমিরি বিথির ঘটনাটি একটু স্মরণ করে রাখবেন। আপনার ভালোবাসার মানুষটিকে আপনি বিয়ে করেছেন, হয়তোবা কোনো একদিন দেখবেন যে আপনার ভালোবাসার মানুষটি আর নাই, অন্য কারো হাত ধরে চলে গেছে।